বিচার শুরু হয়ে গেছে। এখন বাংলাদেশে জয় বাংলা বললে পুলিশে দৌড়ায়, আগে রাজাকার বললে দৌড়াইতো, এখন আর রাজাকার রাজাকার খেলা নাই। তুমি কে, আমি কে, জোরে বলেন। চেয়েছিলাম, হয়ে গেছি, বাস শেষ। পোলাপানা কয় আমি রাজাকার। আমরা কিছুই বলি নাই, ইসলাম আলারা কিছুই বলে নাই, একটা ভেসকিও দেয় নেই কোন ইসলাম বিরোধীদেরকে। বিচার যা করেছেন কে করেছেন? কথা বলতে চাই ডাক্তার ইউনূসের উদ্দেশ্যে, আমাদের বিডিআররা এখনো ছাড়া পেল না কেন? ষোলো বছর ধরে বিডিআরের উপর অমানসিক নির্যাতন হয়েছে। মুহূর্তের মধ্যে এদেরকে আজাদ করে এদের চাকরির ব্যবস্থা করো। যারা চাকরিচ্যুত হয়েছে ওই শয়তানদের পয়সা নিয়ে ওদের বাকি বেতনের ব্যবস্থা করো। ডিবিএনএস এর ভাইয়েরা যারা আছেন খবরগুলো পৌঁছিয়ে দেন। যদি না করেন কিয়ামতের ময়দানে জবাব দেওয়ার কিছুই থাকবে না তোমাদের। কারণ ষোলো বছর বিডিআরদের উপর অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে। শত শত বিডিআর এখনো জেলখানায় আছে না নাই? কেন? তাদের কি অপরাধ? কোনো অপরাধ নাই, খামাখা ওদেরকে নিয়ে ঢুকিয়েছে। ওদের অপরাধ ছিল লা ইলাহা মুহাম্মাদুর। আর যারা চাকরিচ্যুত হয়েছে এদের চাকরিতে বহাল করো, এটাই হবে প্রথম দায়িত্ব। আর যে পুলিশগুলো ওই সময় মারা গেছে ওদের পরিবারেরও খবর নিবা, কারণ পুলিশগুলোর কোনো অপরাধ নাই। অপরাধ হলো ওই বেয়াদব হাসিনা, ঠিক না বা ঠিক? ওর বলি হয়েছে নিরীহ পুলিশ, পুলিশের কোনো দোষ নাই। এখন এদের পরিবারগুলো না খেয়ে আছে। বাংলাদেশের কোনো পরিবার না খেয়ে থাকতে পারবে না, হোক হিন্দু হোক অন্য কোনো জাতের, ঠিক না বা ঠিক? এই দেশ আমাদের সবার, ছোটদের বড়দের সকলের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আমরা সব একসাথে থাকবো, ঠিক কিনা? বিগত আড়াইশো বছরে আমাদের মধ্যে কোনো ঠেলাঠেলি ঠেলাঠেলি যা করেছে ওই সরকার করেছে, ওরা চলে যাওয়ার পরে আবার সবাই শান্তিতে, ঠিক কিনা? এইবার হিন্দুরা যা পূজা করেছে গত পঞ্চাশ বছরে এত সুন্দর পূজা করে নাই তারা। আল্লাহ আমাদের সবাইকে একসাথে কোরআনের জন্য থাকার তৌফিক দান করেন। ভারতের জাতীয় সঙ্গীত ছিল আল্লামা ইকবালের লেখা, আর আমাদের এখানে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে এই ঠাকুরের মতো এক বেয়াদবের গান হয়েছে জাতীয় সঙ্গীত। ও যে কত নোংরা ছিল, ও যে কত পিচাস ছিল, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। চরিত্র বলতে কিছুই ছিল না তার। বিবিকে সারা জীবন অত্যাচারিত করেছে এই রবি ঠাকুর। উনিশশো একচল্লিশ সালে তিনি মারা গেলেন, আমরা স্বাধীন হলাম কবে? তাহলে কিভাবে তিনি জাতীয় সঙ্গীত লিখলেন?
এদের সব গাইবি। আল্লামা সাইদির বিরুদ্ধে দিল জিনার মামলা। তাজুল ইসলাম এখন চিফ প্রসিকিউটর হয়েছে। তাজুল ইসলাম কোর্টে বলল, your honour, আমাদের বিচারপতি সাহেব, আপনি ওই মেয়েটাকে নিয়ে আসেন, আমি একটু প্রশ্ন করব তাকে। মেয়েটাকে কোর্টে আনা হলো। বলল, মা তোমার শ্লীলতাহানি করেছে কে? কয় সাইদি। দেখতে কেমন? কয় কালো আলকাতরা। সাইদি সাহেব কি আলকাতরা ছিলেন? চাঁদের মতো সুন্দর মানুষ ছিলেন। তো জিজ্ঞেস করা হলো, মা তোমার জন্ম দিবস কবে? বলছে উনিশশো পঁচাত্তর। ঘটনা ঘটছে কবে? উনিশশো একাত্তর। এবার বলল, your honour, আপনি বিচার করেন। ওই শয়তান বিচারপতি চোখ দিয়ে ইশারা দিল, তাজুলকে পুলিশ উঠিয়ে নিয়ে গেল। এক সপ্তাহ পর্যন্ত তাকে পিটানো হলো, আর তাকে কোর্টে আসতে দেওয়া হলো না। কোথায় সেই বিচারপতি? তোকে আল্লাহ এর চেয়ে বেশি পিটাবে, ঠিক না ঠিক? ওই যে মানিক্যা বোডা বর্ডারে গিয়া কচু পাতার উপরে শুয়েছে, ঠিক না ঠিক? কিসের উপরে শুয়েছে? কলা পাতার উপর শোয়া। আমাদের জোয়ানরা গিয়ে বলে, তুমি কে গো? আমাকে চিনো না, আমি বিচারপতি শামসুদ্দিন। শামসুদ্দিন চৌধুরী বলছে, আর বিডিআর কয় তুই নি মানিক্যা। ইজ্জত দেয়ার মালিককে, নেয়ার মালিককে। আল্লামা সাইদির জন্য কাঁদে নেই এমন কোন মুসলমান বাংলাদেশে নাই। হাজার হাজার হিন্দুর চোখেও পানি আছে না নাই? পিরোজপুরে গিয়েছি, সুখরঞ্জন বালি তখনও কাঁদছে আর কাঁদছে, তার পরিবার কাঁদছে। সে বলছে, আমাদের এলাকাতে সিক্সটি ফাইভ পার্সেন্ট হিন্দু, আমাদের এমপি ছিলেন আল্লামা সাইদি, ভগবানের পরে আমরা তাকে দেখেছি। ওরা তো কথায় কথায় ভগবান, আপনি ভগবান হয়ে গেছে। তো এখানে একটু শুদ্ধ করে বলছি, ভগবানের পরে তাকে দেখেছি, গলা পানিতে নেমে তিনি ত্রাণের কাজ করেছেন। আমরা কারো বন্দনা গাই না, কিন্তু যার উপর অবিচার হয় তার কথা বলা কোরআনে ফরজ, ঠিক না বেঠিক? যেমন মুসা আলাইহিস সালামের উপর ফেরাউন অত্যাচার করছে, সেই ঘটনা কোরআনে তুলে দিয়েছেন কে? নমরুদ অত্যাচার করেছে কোন নবীর উপর? ইব্রাহিম আলাইহিস সালামের উপর, সেই কথা কোরআনে তুলে দিয়েছেন কে?